হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ মেসেজ শেয়ার করার জন্য আজকের ভিডিওটি। এই রমজান মাস সবথেকে গুরুত্বপূর্ণ একটি মাস হতে চলছে হয়তোবা, কারণ এই রমজান মাসে আপনারা জানেন ইতিমধ্যেই একটি চন্দ্রগ্রহণ হয়ে গিয়েছে এবং বৈজ্ঞানিকরা বলছে আরেকটি সূর্যগ্রহণ হওয়ার সম্ভাবনা আছে সামনে। আর যদি সেই সূর্যগ্রহণটি হয় তাহলে আপনার খুব গুরুত্বপূর্ণ এই রমজান মাসটি। এমনও হতে পারে যে এই রমজান মাসে ইমাম মাহাদি আসার সম্ভাবনা একশো পার্সেন্টও হতে পারে যদি এই রমজান মাসে সূর্যগ্রহণ হয়। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে বিশ্বের প্রায় মুসলিম কান্ট্রিগুলো প্রায় সবাই এক একতাবদ্ধ হয়ে গিয়েছে এবং প্রায় ইসলাম কান্ট্রিগুলোই স্বাধীন হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। আর মুশরিকরা অলরেডি ইসলাম দেশগুলোর সাথে আর পেরে উঠছে না। এটা হতে পারে হয়তো দাজ্জালের সবচাইতে ক্ষোভের বিষয়। এই কারণে হয়তো দাজ্জালও আবির্ভাব হতে পারে, দাজ্জাল আত্মপ্রকাশ করতে পারে। এবং দেখা গেছে যে আপনার দাজ্জালের যে বাহিনী হবে, নারী বাহিনী, সেটা কিন্তু অলরেডি আপনার হয়ে গিয়েছে। যেমন আপনারা ফেসবুক, টিকটক, আপনারা ফেসবুক, টিকটক, ইউটিউবে দেখতে পারবেন সব থেকে বেশি জনপ্রিয়তা যেগুলো, সেগুলো হচ্ছে সব উলঙ্গ, বেপর্দা, বেহায়া মেয়েগুলা হলো আপনার টিকটক প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্ম সব ঘিরে রেখেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন যে দাজ্জালের সবচাইতে বড় অনুসারী যারা হবে তারা হবে এক শ্রেণীর নারী। তাহলে এখান থেকেও ক্লিয়ার হওয়া যায় যে দাজ্জালের বাহিনী অলরেডি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে। তাই সকলকে অনুরোধ করবো আমি, আপনি এই রমজান মাসটি একটু সতর্কতার সহিত এবং খুব সতর্কতার সহিত পালন করার।